মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসনের ভোট শান্তিপূর্ণভাবে হবে নাকি জল মেশানোর চেষ্টা হবে? সাধারণ মানুষ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে পৌঁছতে বা ভোট দিতে পারবেন? মুর্শিদাবাদ জেলার অধিকাংশ এলাকায় এমন প্রশ্নই যেন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়াতে চলেছে। ক্ষমতা দখলের রাজনীতিতে একের অপরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলার কাহিনী নতুন কোনো বিষয়বস্তু যে নয়, তা বিভিন্ন মহলে পরিষ্কার। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া মুর্শিদাবাদ জেলায় হতে চলা লোকসভা নির্বাচন যে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন হবে তা রাজনৈতিক দলগুলো মনে করছে না। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, হাওয়া ধীরে ধীরে গরম হতে চলেছে। মুর্শিদাবাদ জেলায় ঘটে যাওয়া বেশ কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে কিছুটা হলেও নির্বাচনকে ঘিরে বিভিন্ন এলাকার মানুষ আতঙ্কে বলা যেতে পারে। সেদিকে নজর রেখেই শাসক তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলো তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলে তৃণমূলের সন্ত্রাস বাহিনী তথা ভোট লুটেরা নির্বাচনের আগে ও নির্বাচনের দিন নানানভাবে সন্ত্রাসের চেষ্টা করতে পারে বলে বিরোধী রাজনৈতিক দলগুলো আশঙ্কা প্রকাশ করেছে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া মুর্শিদাবাদ জেলার লোকসভা নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন হবে বলে প্রশাসনের এক সূত্র দাবি করেছেন। তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী নেতারা জেলার তিনটি লোকসভার আসন তাদের তথা তৃণমূলের দখলে আসবে বলে জোরের সঙ্গে দাবি করছেন। তবে কোন অঙ্কের উপর নির্ভর করে জোরের সাথে দাবি করেছেন তা পরিষ্কার করে কিছু বলতে চাননি তারা। অনুমান করা হচ্ছে তৃণমূল দল দিদির নানান উন্নয়ন ও বড় অংশের লক্ষ্মী ভাণ্ডার প্রাপক মহিলা মহল ও বিধবা ভাতা প্রাপক মহিলারা সহ যুবক যুবতীদের একটা বড় অংশ দিদি ও অভিষেক ব্যানার্জির সাথেই আছে। আর সেই দিকে নজর রেখেই রাজ্যের শাসক দলের একাধিক নেতাকর্মীদের দাবি, মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভার আসনই তৃণমূলের ঝুলিতে আসতে চলেছে। বড় অংশের মহিলা মহল ও যুবক যুবতীরা তৃণমূলের সঙ্গে আছে। তৃণমূল যদি এমনটাই মনে করে থাকে, তবে এই ধারণা যে 100% ভুল, তেমনই বিভিন্ন স্তরের মানুষ মনে করছেন। আগামী 7ই মে অন্যান্য লোকসভা কেন্দ্রগুলোর সাথে জেলার জঙ্গিপুর ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট হবে। অপরদিকে 13ই মে ভোট হবে বহরমপুর লোকসভা কেন্দ্রে। বিরোধী রাজনৈতিক দলের তোলা অভিযোগকে শাসক তৃণমূল দল কোনো গুরুত্ব দিচ্ছে না। বিরোধীদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের অভিযোগ, সিপিএম সহ কংগ্রেসকে রাজ্যের মানুষ ত্যাগ করেছে, আর বিজেপি আইনের নামে রাজ্য সহ দেশের মানুষকে বোকা বানাতে চাইছে। মানুষ এসবের জবাব দেবে। সূত্র জানিয়েছেন, আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া মুর্শিদাবাদ জেলায় অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন করতে জেলা প্রশাসন সব রকম ব্যবস্থা নিতে চলেছে।